মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন কেন? এই
তার এই বক্তব্যের পর চব্বিশ ঘন্টাও কাটেনি, তার মধ্যেই মুর্শিদাবাদে পুলিশ সুপারের সঙ্গে দেখা করে নিজের বক্তব্য প্রত্যাহার করেছেন ভরতপুরের বিধায়ক humayunkabir. তার নিজের কথায় পুলিশ সুপার তাকে বলেছেন, পুলিশের বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ থাকলে মিডিয়াতে বলার আগে যেন তিনি পুলিশ সুপারকে জানান। ঠিক কি বলেছেন হুমায়ুন?
তো গতকালকে আমি যেটা বলেছিলাম তা নিয়ে এমনিতেই বীরভূম নিয়ে একটা শাসক দলের একজন নেতা তার মন্তব্য নিয়ে গোটা রাজ্যব্যাপী একটা আলোড়ন পড়েছে। আমি গতকালকে যেটা বলেছি সেটা সেই বক্তব্য থেকে সম্পূর্ণ সরে আসছি। আজকে আমি বহরমপুর পুলিশ পিডির এসপি সাহেবের সঙ্গে দীর্ঘ আলোচনা করেছি।
যদিও দলের একটা অংশের দাবি, পুলিশের বিরুদ্ধে আঙুল তুলতেই নিজের চেম্বারে ডেকে হুমায়ুনকে ধমক দিয়েছেন পুলিশ সুপার, তার জেরেই হুমায়ুনের ভোল বদল। যদিও হুমায়ুন বলেন এসপি তাকে ডাকেননি, হুমায়ুন নিজেই এসপির সঙ্গে দেখা করেছেন। এমনকি পুলিশের বিরুদ্ধে তিনি আর কখনো মুখ খুলবেন না বলেও এদিন প্রতিজ্ঞা করেছেন হুমায়ুন।
এসপি সাহেবের সঙ্গে সুন্দর আলোচনা হয়েছে, কথা বলেছি। আমার যেসব সমস্যাগুলো আমার দৃষ্টিতে এনেছিল, কি বড়ুয়া, কি ভরতপুর, কি লালগোলা, সমস্ত বিশদে আলোচনা হয়েছে। এসপি সাহেব গুরুত্ব দিয়ে বিষয়গুলো দেখেছেন। কাজেই আমাকে উনি আর একটা কথা বলেছেন যে আপনি তৃণমূলের বিধায়ক, শাসক দলের বিধায়ক, আমি এখানে এসপি হিসাবে জয়েন করেছি, যদি আপনার কাছে কেউ কোনো অভিযোগ পুলিশের সম্বন্ধে করে তাহলে আপনি অবশ্যই আগে আমার দৃষ্টিতে দেবেন। আমি যদি সেটাকে আপনার সলভ না করি তখন আপনি মিডিয়ায় বলবেন বা কাউকে বলবেন। তো আমি ওনাকে কথা দিয়েছি যে গতকালকে যেটা আমি বলেছিলাম তার কিছু কারণ ছিল, সেই কারণ নিয়ে আমি বলেছিলাম কালকের বক্তব্য থেকে আমি সরে আসছি বা ওটা প্রত্যাহারই করছি। আজ আমি নিজে গেছিলাম, ডেকে পাঠায় প্রশ্ন নাই, যেহেতু কালকেটা বলেছি। তারপরে আমি শনিবারেই ওনাকে দেখা করতে চেয়েছিলাম। শনিবারে যদি দেখা হয়ে যেত তাহলে হয়তো কালকে রবিবারে আমি এই কথাটাই আর বলার প্রয়োজনীয়তা থাকতো না, কিন্তু শনিবারে উনি ব্যস্ততা শিডিউল ছিল, উনি বলেছিলেন যে আমি আজকে বিভিন্ন জায়গায় ভিজিটে যাব, আজকে আপনাকে সময় দিতে পারবো না, সোমবারে আপনি বারোটায় আসুন। প্রশাসনের বিরুদ্ধে আমি এইভাবে ওপেন মুখ খুলবো না। আমি এসপি সাহেবকে বলবো, এসপি সাহেব যদি সলভ করে দেন খুবই ভালো, উনি আমার মনে হয় উনি সলভ করে দিবেন আজকে যেভাবে আমার সঙ্গে আলোচনা হয়েছে। তারপরে যদি না করেন নিশ্চয়ই এসপি সাহেবের উপরওয়ালারা আছে, অনেকের সাথে আমার চেনা জানা আছে, ডিজিপি থেকে শুরু করে অনেক পুলিশের আধিকারিকরা আছে যারা বাই নেমে আমি চিনি, আমি আমাকেও ওনারা।
আর এই সুযোগ পেয়ে বহরমপুর বিজেপি পুলিশ সুপারকে খোঁচা দিতে ছাড়েনি। সংগঠনের জেলা সভাপতি মলয় মহাজন বলেন,